আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কি নিয়ে তো দেখাইতেছি, আসলে আজকে অনেকেই প্যান্ট, এই সেই প্যান্ট, এগুলো আসলে আজকে সিঁড়ি করতেছি। তো প্যান্টের কাজ চলতেছে এখন আমার স্কুল ড্রেসের। তো আসলে এই যে প্যান্টের যে হুকগুলা, তো আসলে অনেক অনেক ভিডিওতে আমি দেখছি আসলে এটা বাঁকা হয়ে যায়, তারপরে ইয়ে হয়। এই কারণে আপনাদের যে শেখানোর জন্য এই প্যান্টের যে হুক লাগানো, তো কি কি লাগবে, এই যে হুক, আমি হুক নিয়ে নিছি। আর এরকম একটা পয়সা, একটা পয়সা তো অবশ্যই লাগবে, কারণ পয়সা না হলে আসলে হয় না। পয়সাটা ভিতরে দিয়ে আমি দেখাইতেছি যে আসলে কিভাবে সুন্দরভাবে খুব শর্ট টাইমে তো প্যান্টের হুক লাগানো যায়। তো আসলে আজকের ভিডিওটি এটাই খুব গুরুত্বপূর্ণ, আসলে যারা নতুন তো তাদের জন্য। তো যারা পারেন অবশ্য তারা তো আসলে জানেন যে কিভাবে লাগানো যায়। দেন আমি ওই যে সব হুক টুক নিয়ে নিছি, এখন এই প্যান্টের হুকটা লাগাই, ঠিক আছে, দেখাই আপনাদেরকে যে কিভাবে হুক লাগাইতে হয়, ঠিক আছে। তো আসলে আমাদের এই চ্যানেলটা নতুন, তো সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন আর সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশাপাশি একটু লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখুন যে কিভাবে হুক লাগাই প্যান্টের, তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলেন দেখা যাক। তো আসলে এই জিনিসটা, তো এই যে আমার যে দাগটা আছে, এই দাগ বরাবর আসলে এভাবে ভেঙে নেবেন। তো ভাঙার পরে এই জিনিসটা পুরোপুরি ইয়া করে নেবেন। তারপর সুন্দরভাবে এই বরাবর দুইটা দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পরে এই যে চেন, চেনটা আটকে নিলাম। নেওয়ার পরে ঠিক আছে, সুন্দরভাবে এইভাবে ধরে এভাবে এই যে উপরে নিচে এই যে দুইটা দাগ হয়ে গেল, হ্যাঁ, এই দাগ নিয়ে নেবেন। দাগ দেওয়ার পরে এই যে হুকটা আছে, এই যে এইটা হচ্ছে নিচের পার্ট, ঠিক আছে। তো সুন্দরভাবে আসলে দেখবেন যে কিভাবে লাগাই, এটা সুন্দরভাবে ধরে এই দুইটার মাঝখানে একটু নিচে নামো, হ্যাঁ, এই যে বেল্টের ঠিক বরাবর মাঝখানে যে আমি দাগ দিছি, এই দাগ বরাবর ধরে এইভাবে, তো এই যে দাগ বরাবর তো দুইটাই ঢুকাই দিছি, এই যে সুন্দরভাবে এটা আর এই সেটটা এরকম ভাবে ঢুকিয়ে দিছি। এখন দেন এবার কাজ হয়েছে গিয়ে হইলো, বাস। তারপরে ছিল যে এটা, হ্যাঁ, এইটা ঠিক এইভাবে দিয়ে এই যে সুন্দরভাবে দিয়ে এইভাবে ধরে তারপর আপনারা যে কোনো এটা হোক কিংবা কেচি হোক, কেচির মাথা দিয়ে এই যে দুইটা মাথা আছে এটা ঠিক এইভাবে দিয়ে দেবেন, দিয়ে এই যে তারপর আর একটা আছে, যেহেতু আসলে আমরা নতুন নতুন শুরু করতেছি, ইনশাল্লাহ আসলে আরো ভালো করার চেষ্টা করবো, অনেক সুন্দরভাবে ভিডিও আপনার দেওয়ার। আসলে সবাই একটু সাপোর্ট করেন আমাদের, সাপোর্ট না করলে আসলে আমরা একটু অনুপ্রেরণা পাবো না। এই যে দেখছেন কত সুন্দরভাবে এই যে দুইটাই খুব সুন্দরভাবে লেগে গেছে, একদম সুন্দরভাবে। যে এটা তো প্যান্টের আস্তে আস্তে পুরো কাজই আস্তে আস্তে দেখাবো। তো একটা ভিডিওতে আসলে অনেক বড় হয়ে যাবে, একটা প্যান্ট তো অনেক সময় লাগে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে অল্প অল্প করে দেখাবো, দেন কিভাবে সিলি করে এটা আপনাদেরকে দেখাবো। তো এক সাইড করলাম, এই যে আর একটা সাইড, এই যে এই হুকটা, এই যে এইটা, এইটা আর এই ছিল এইটা সবসময় সামনের দিকে থাকবে। হ্যাঁ, এই দুইটা সামনের দিকে থাকবে, তখন আর উল্টা পাল্টা হবে না। অনেক সময় এভাবে লাগালে হুকটা ঘুরে যায়। তো এই যে এটা সুন্দরভাবে যে দাগ দিছি, এই দাগ বরাবর ধরে আপনি এরকম জাতা দিলে অটো এই যে ঢুকে গেল। এই এই তাই আমাদের এই যে পয়সা, হ্যাঁ এই যে পয়সা বলছিলাম না যে পয়সা লাগে, এই যে পয়সা, এই পয়সাটা সুন্দরভাবে এভাবে দিয়ে এই যে এটা, এই ঠিক আছে। তারপরে ছিল যে এটা, এই পয়সাটা কেন লাগে বলছিলাম, এবার দেখাইতেছি আপনাদেরকে যে পয়সা কেন লাগে। এই পয়সাটা দিলে এই যে যখন এটা দেব, দেওয়ার পরে আপনার যখন এটা বাড়িয়ে দিব তখন আর এটা বাঁকা হবে না পিছের সাইডটা, এই ঠিক আছে। এই সুন্দরভাবে এটা আটকে গেল। এই যে এটা নিলে এটা বাঁকা হয়ে যেত যদি পয়সা না দিতাম, ঠিক আছে। এটা যখন ছিলে দিব ইনশাল্লাহ আরো সুন্দর হবে। এই এই এখন এই যে দেখেন পুরোপুরি এই যে হুক এটার লাগে, এটা এই দিয়ে দিলাম। এখন এই প্যান্ট সো ফাইনালি তো আমাদের হুক লাগানো কমপ্লিট। আসলে পুরো ভিডিওটি দেখলেন যে কিভাবে একটা প্যান্টের হুক লাগানো যায়। তো আমাদের আসলে এরকম পাশেই থাকবেন আর অবশ্যই সাপোর্ট করেন। সাপোর্ট না করলে আসলে উৎসাহ পাবো না। ইনশাল্লাহ এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলে আবারও আসবো। আসলে এটা করার উদ্দেশ্য হইলো যারা আসলে নতুন কাজ শিখতেছে, তো অনেকে আসলে এই হুক লাগানোটা অনেক উল্টাপাল্টা হয়ে যায়, এই কারণে তো অনেকে প্রশ্ন করতে পারে বা এটা কোনো ভিডিও হইলো নাকি, কি দেখাইতেছেন, হুক তো অনেকেই লাগাইতে পারে। তো যারা নতুন আছে তাদের জন্যই। তো আসলে ভিডিওটি কিরকম হলো তো কমেন্টে সবাই একটু জানায়েন। আর আজকের ভিডিওটি আসলে এই পর্যন্তই। যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার and subscribe করে দেবেন আর আমাদের পাশেই থাকবেন। এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।